আত্মনিবেদিতা মা মারিয়া, বিশ্বস্তা, বাধ্যতা ও নম্রতার আদর্শ মা মারিয়া, মারিয়া যিশু ও মণ্ডলীর মাতা। দয়ার আধার, খ্রিস্টানদের সহায় মারিয়া, দুঃখী ও রোগীদের আশ্রয় মা মারিয়া, মন পরিবর্তনে অনুপ্রেরণা দানকারিণী মারিয়া। বাণী প্রচারক ও মিশনারিদের প্রতিপালিকা মা মারিয়া, খ্রিস্টীয় পরিবারের ভালোবাসা ও আনন্দের উৎস মা মারিয়া, নিষ্কলঙ্কা ও স্বপরিত্রাণদায়িনী এবং সকল মায়ের পথপ্রদর্শক ও শিরোমণি মা মারিয়া।
স্পিকার কি ভিতরে একটা চলে না? ওইটা চলতেছে,
এই স্পিকার।
ওই সাইডের বড় স্পিকারটা চলতেছে, ওই যে ওই জায়গায়। সাউন্ড পায় না, নেট পায় না।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে তোমাদের শান্তি হোক। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে আমরা বনপাড়া ধর্মপল্লীর প্রতিপালিকা লুর্দের রানী মারিয়ার পর্বোৎসব পালন করছি। আমরা জানি লুর্দের রানী মারিয়া, যিনি 1858 খ্রিস্টাব্দে সাধ্বী বার্নাডেট, যিনি ছিলেন তখন মাত্র 14 বছরের বালিকা, একজন কিষান বালিকা, তার কাছে দেখা দিয়েছেন এবং অনেকবার দেখা দিয়েছেন এবং তাকে প্রার্থনা করতে এবং তার মধ্য দিয়ে সকলকে প্রার্থনা করতে অনুরোধ করেছেন। এবং সাধ্বী বার্নাডেট, যিনি মারিয়াকে দেখেছেন নিজের চোখে, তিনি জগতের সকলকে সাক্ষ্য দিয়েছেন প্রথমত, আর সকলকে আহ্বান জানিয়েছেন যেন তার সঙ্গে মিলিত হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা জানায়। এবং তার চিহ্ন হিসাবে সেখানে তিনি মারিয়াকে, সাধ্বী বার্নাডেটকে একটি গর্ত খুঁড়তে বলেন সেই পর্বতের গুহার নিচে, আর সেখান থেকে জল উৎসারিত হয়েছে। সেখানে মারিয়া তাকে আর মুখ ধুয়ে নিতে বলেন, সেখান থেকে পানও করতে বলেন। যার ফলে এখনো পর্যন্ত ঐতিহ্যগতভাবে লুর্দ নগরীতে সেই জলের ফোয়ারা রয়েছে এবং অনেক মানুষ সেখানে যায়, তীর্থ করে, আর তীর্থের অংশ হিসেবে তারা সেখানে জল পান করে, স্নান করে এবং সেখানে অনেকেই সুস্থতা লাভ করে। তবে মারিয়া সাধ্বী বার্নাডেটকে স্পষ্ট করে বলেছেন যে এই জগতের সুখ শান্তি দেওয়ার জন্যে আমি তোমাকে বলছি না, দিব সেটা বলছি না, বরং স্বর্গরাজ্যে গেলে যে সুখ শান্তি আমি তোমার কাছে সেই, এটাই ছিল সাধ্বী বার্নাডেটের কাছে মা মারিয়ার মূল বচন। এই পৃথিবীর শান্তির জন্যে নয়, সুখের জন্যে নয়, বরং আমাদের আকাঙ্ক্ষা বা পিপাসা থাকতে হবে স্বর্গরাজ্যে গেলে যে সুখ শান্তি পাওয়া যায় সেটা। আমরা আজকে সাধ্বী বার্নাডেটের সঙ্গে যুক্ত হয়ে এখানে সমবেত হয়ে প্রার্থনা করছি, কিন্তু শুধুমাত্র এখানে আসলে আর একদিনের এই উৎসব পালন করলে আমরা যে পরিত্রাণ পাবো, স্বর্গে যেতে পারবো, তার কোনো গ্যারান্টি নাই। এটা আমাদের সারা জীবনের ব্যাপার। আমাদের জীবনের মধ্যে এটা প্রতিফলন ঘটতে হবে। আমরা প্রতিদিন যেন সাধ্বী বার্নাডেটের মতো ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করি এবং মা মারিয়ার কথা অনুসারে প্রার্থনা করি। পরিবারে, সমাজে এবং আমাদের ধর্মপল্লীতে সর্বত্র আমরা যেন সেই সুন্দর একটি সমাজ, প্রার্থনাময় সমাজ গড়ে তুলতে পারি এবং মণ্ডলী গড়ে ওঠে, পবিত্র মণ্ডলী, সেই মণ্ডলীর জন্য আমরা আজকে প্রার্থনা করি এবং তা যেন হয়ে উঠতে পারি। এই পবিত্র খ্রিস্টযাগে আমরা যোগ্যভাবে অংশগ্রহণ করতে চাই, কিন্তু আমরা জানি আমাদের অনেক দুর্বলতা এবং পাপ রয়েছে। সেই পাপ এবং দুর্বলতা থেকে যেন আমরা পরিত্রাণ পেয়ে, মুক্তি পেয়ে, পবিত্র হয়ে ঈশ্বরের কাছে যজ্ঞ নিবেদন করতে পারি, সেজন্য এসো আমাদের সমস্ত দুর্বলতা ও পাপের জন্য ক্ষমা চাই ঈশ্বরের কাছে এবং এখানে উপস্থিত সকল ভাই বোনের কাছে।
সর্বশক্তিমান ঈশ্বরের কাছে এবং ভাই বোনেরা তোমাদের কাছে আমি স্বীকার করি যে আমি চিন্তায়, কথায়, কাজে এবং অবহেলায় অতিশয় পাপ করেছি। আমার অপরাধে, আমার অপরাধে, আমার গুরুতর অপরাধে। অতএব নিত্যকুমারী ধন্য মারিয়া, সকল স্বর্গদূত ও সাধু সাধ্বীগণ এবং ভাই বোনেরা, তোমাদেরকে মিনতি করি, আমাদের প্রভু পরমেশ্বরের কাছে আমার জন্য প্রার্থনা।